আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব ক্রোয়েশিয়ার ভিসা আপডেট নিয়ে। দেখেন, আপনারা যারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে সেনজেন যে কোনো দেশের ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন, এক্ষেত্রে আমি বলবো croatia এখন একটা বেটার অপশন, কারণ এই মুহূর্তে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও কিন্তু অন্যান্য দেশের তুলনায় অনেক ভালো। দেখেন, ক্রোয়েশিয়ার সঙ্গে কিন্তু আপনার লিথুনিয়ার ভিসা চালু হয়েছিল। লিথুনিয়াতে কিন্তু আপনার একটা সময় হিউজ পরিমাণে ভিসা হয়েছে, কিন্তু এখন লিথুনিয়ার ভিসা হচ্ছে না বললেই চলে, কারণ লিথুনিয়ার আপনার মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরেই ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, কিন্তু লিথুনিয়াতে এই মুহূর্তে ভিসা তেমন একটা হচ্ছে না। এরপরেও এখন কিন্তু ক্রোয়েশিয়াতে স্টিল now এখনও আপনার কম বেশি ভিসা হচ্ছে। ভিসা রেশিওটাও কিন্তু যথেষ্ট ভালো। এখন যদি আপনারা সেনজেন কোনো দেশের ভিসা প্রসেসিং করতে চান, সেক্ষেত্রে আমি বলবো এখন আপনারা ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করতে পারেন, কারণ ক্রোয়েশিয়াতে আপনার এখন লেট হলেও যদি আপনার সময় বেশি লাগে তারপরেও কিন্তু এখন ক্রোয়েশিয়াতে মোটামুটি ভিসা হচ্ছে। একদম হাই লেভেলে না হলেও এখন আপনার সেনজেনের ভিতর ক্রোয়েশিয়ার ভিসা সবথেকে বেশি হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, আপনারা কিন্তু এখন ক্রোয়েশিয়ার জন্য শুধুমাত্র বাংলাদেশ থেকে না, আপনারা যারা বাংলাদেশের বাইরে আছেন, যারা মিডল ইস্টে আছেন, আপনারাও কিন্তু আবেদন করতে পারবেন। আর ক্রোয়েশিয়াতে কিন্তু আপনার এই মুহূর্তে বেসিক বেতন প্রায় 1 লক্ষ টাকা। যদি আপনি এখন ক্রোয়েশিয়াতে যান এবং যদি আপনি একদম নিম্নমানের একটা কাজ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখন মিনিমাম 1 লক্ষ টাকা বেতন পাবেন। এখন আপনার ক্রোয়েশিয়াতে মিনিমাম স্যালারি হচ্ছে 840 ইউরো। সো আজকে ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং এবং আপনারা এই মুহূর্তে ক্রোয়েশিয়াতে গেলে কি কি ক্যাটাগরির কাজ পাবেন, বেতন কত টাকা পাবেন, সর্বোচ্চ আপনারা কত টাকা আয় করতে পারবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমত, আপনারা যারা এই মুহূর্তে সেনজেন দেশে যেতে আগ্রহী এবং আপনাদের হাতে প্রায় 1 বছরের মতো সময় আছে, আপনারা 1 বছরের ভিতর একটা সেনজেন দেশে যেতে আগ্রহী, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা এখন ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করেন। যদি আপনারা সঠিক একটা মাধ্যমে ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করতে পারেন, আপনাদেরকে সব এজেন্টই বলবে যে তারা আপনাকে মোটামুটি 6 থেকে 7 মাসের ভিতরেই ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করে দিবে, কিন্তু এখানে আপনার মূলত সময়টা লাগে প্রায় 9 থেকে 10 মাসের মতো। তবে যদি আপনার কপাল ভালো হয়, যদি আপনার ভাগ্য ভালো হয়, সেক্ষেত্রে আপনারা 6-7 মাসের ভিতরে ভিসা পেয়ে যেতে পারেন। তারপরেও এখন আপনার অনেক সময় লাগতেছে। ক্রোয়েশিয়াতে মূলত আপনার সময়টা অনেক বেশি লাগে, কিন্তু এখানে জেনুইন কাজকাম হয়, এখানে আপনার ভিসা ইস্যুটা ভালো, মোটামুটি এখানে ভিসা হয়। এক কথায় আপনারা যদি এখন এই মুহূর্তে ভালো একটা এজেন্টের মাধ্যমে ভিসা প্রসেসিং করেন, যদি আপনার এজেন্টের এই বিষয়ে কোনো এক্সপিরিয়েন্স থাকে, যদি তারা এ বিষয়ে আগে থেকে কাজকাম করে, সেক্ষেত্রে আপনারা আশা করতে পারেন সময় বেশি লাগলেও আপনারা ইনশাল্লাহ ভিসা পাবেন। আচ্ছা, আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে? দেখেন, আপনারা যারা দেশে আছেন অথবা দেশের বাইরে আছেন, যদি আপনারা বাংলাদেশে থাকেন সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্ট লাগবে পাসপোর্ট, ফটো, অবশ্যই ফটোর ব্যাকগ্রাউন্ড সাদা হওয়া লাগবে, এবং লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু croatia এম্বাসিতে অর্থাৎ ইন্ডিয়াতে পাঠিয়ে অথবা ইন্ডিয়াতে যেয়ে croatia এম্বাসি থেকে সত্যায়িত করা লাগবে, এবং লাগবে আপনাদের ন্যাশনাল আইডি কার্ড। আর আপনারা যারা দেশের বাইরে আছেন আপনাদেরও সেম ডকুমেন্ট লাগবে, জাস্ট এখানে পাসপোর্ট, ফটো এখানে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আপনারা যে দেশে আছেন, মনে করেন যে আপনারা সৌদি আরব আছেন, ওইখানে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং পুলিশ ক্লিয়ারেন্সটা ওইখানে croatia এম্বাসি থেকে সত্যায়িত করা লাগবে। আর লাগবে আপনারা যে দেশে আছেন ওই দেশের রেসিডেন্ট কার্ড অথবা বৈধ ডকুমেন্ট। আপনারা কিন্তু অবশ্যই একটা বছর হাতে রেখে তারপরে এখন ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করবেন। ক্রোয়েশিয়ার ভিসা রেশিও আপনার এই মুহূর্তে এখনও কিন্তু অনেক ভালো। আপনারা চাইলে এখন ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করতে পারেন। যদি আপনাদের কপাল ভালো হয়, যদি আপনাদের লাক ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা 5 থেকে 6 মাসের ভিতরেও ক্রোয়েশিয়ার ভিসা পেতে পারেন। এখন আপনারা ক্রোয়েশিয়াতে গেলে কি কি কাজ পাবেন দেখেন। ক্রোয়েশিয়াতে আপনার এই মুহূর্তে যারা স্কিল ওয়ার্কার আছেন, দেশে অথবা দেশের বাইরে যেখানেই থাকেন, যারা স্কিল ওয়ার্কার আছেন, আপনারা আশা করা যায় সহজেই ভিসা পাবেন। যদি আপনারা কনস্ট্রাকশন, এগ্রিকালচার, যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে, সেক্ষেত্রে আপনারা ফুড ডেলিভারি কাজটা করতে পারবেন। এছাড়া আপনারা যে যে কাজে স্কিল, যে যে কাজ করতে পারেন, অবশ্যই আপনারা সেই কাজটা এই মুহূর্তে ক্রোয়েশিয়াতে গেলে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও আপনারা যারা নন স্কিল আছেন, আপনারা এখন আবেদন করতে পারবেন এবং ক্রোয়েশিয়াতে আসতে পারবেন। যদি আপনারা এই মুহূর্তে ক্রোয়েশিয়াতে আসেন, সেক্ষেত্রে আপনারা মোটামুটি 740 অথবা 750-র মতো বেতন পাবেন। তবে এটা আপনার ফেব্রুয়ারি মার্চ থেকে কিন্তু 840 ইউরো হয়ে যাবে। অর্থাৎ আপনারা যদি ক্রোয়েশিয়াতে সর্বনিম্ন কাজ করেন, মানে একদম নিম্নমানের কাজ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা 850 ইউরো বেতন পাবেন। আর এখানে আপনাদের স্কিলের উপর, কাজের দক্ষতার উপর, কাজের উপর ডিপেন্ড করবে আপনারা কত টাকা বেতন পাবেন। তবে ক্রোয়েশিয়াতে আপনারা এই মুহূর্তে 740 থেকে 1200 ইউরো পর্যন্ত আয় করতে পারবেন। আর ক্রোয়েশিয়াতে যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসেন, সেক্ষেত্রে আপনারা এখানে থাকা এবং খাওয়া এই দুইটা যে কোনো একটা পাবেন কোম্পানি থেকে। এখানে আপনার বেশিরভাগই থাকাটা পাবেন এবং খাওয়া আপনার নিজের। অনেক ক্ষেত্রে খাওয়াটাও কোম্পানি দিয়ে দেয়, মানে খাওয়ার টাকা দিয়ে দেয়। তবে যদি আপনি ক্রোয়েশিয়াতে নিজের খাবার নিজে কিনে খান, যদি আপনার খাবার খরচ কোম্পানি না দেয়, সেক্ষেত্রে আপনার প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত খরচ হবে ক্রোয়েশিয়াতে। তবে এটা ডিপেন্ড করবে আপনাদের উপর, আপনারা কি পরিমাণে খাবার খাবেন এটার উপর ডিপেন্ড করবে আপনাদের প্রতি মাসে কত টাকা খরচ হবে। এছাড়াও croatia যেহেতু সেনজেন, এখানে আপনার প্রতি মাসে মিনিমাম 15-20 হাজার টাকা এমনিতেই খরচ হবে। আর ক্রোয়েশিয়াতে কিন্তু আপনার এই মুহূর্তে যদি আপনারা আবেদন করেন, সেক্ষেত্রে 90 থেকে 120 দিনের ভিতর একটা পারমিট পাবেন এবং পারমিট পাওয়ার পরে আপনারা মোটামুটি 5 থেকে 6 মাস অথবা 7 মাসের ভিতরে ভিসা পাবেন। এখানে আপনার প্রসেসিংয়ের উপর ডিপেন্ড করবে, অনেকেই 3 মাস 4 মাসে ভিসা পায়, আবার অনেকেরই কিন্তু একটা লম্বা সময় লাগে। এই জন্য আপনারা অবশ্যই একটা বছর হাতে নিয়ে তারপরে ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করবেন। অবশ্যই আপনারা ভালো একটা মাধ্যমে প্রসেসিং করবেন, অবশ্যই আপনারা ভালো একটা মাধ্যমে প্রসেসিং করবেন, না হলে কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা রেশিও ভালো হলেও আপনারা ক্রোয়েশিয়ার ভিসা পাবেন না। সো আজকের ভিডিওটা খুবই সংক্ষিপ্ত, শুধুমাত্র জানানো ছিল এটাই। যদি আপনারা এই মুহূর্তে সেনজেনের কোনো দেশের ভিসা প্রসেসিং করেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করবেন। এই মুহূর্তে কিন্তু croatia ছাড়া Hungary, Lithuania, Latvia, Slovakia, Slovenia এইসব দেশের ভিসা অ্যাভেলেবেল হচ্ছে। তবে এইসব দেশের ভিসা রেশিও কিন্তু এখন অনেক খারাপ, একদম ডাউন। আপনারা অবশ্যই এগুলা জেনে শুনে তারপরে প্রসেসিং করবেন যে এই মুহূর্তে কোন দেশের ভিসা হচ্ছে, কোন দেশের ভিসা রেশিও ভালো, এগুলো আপনারা বিবেচনা করে এরপরে প্রসেসিং করবেন। এছাড়াও 7 তারিখে বাংলাদেশের নির্বাচনের পরে আসলে কি হয় না হয় এগুলো আপনারা দেখে শুনে তারপরে ভিসা প্রসেসিং করেন, তারপরে আপনারা নতুন করে ফাইল জমা দেন। যদি এখানে কোনো ঝামেলা হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফাইল জমা দিবেন না, কারণ দেখা গেলো আপনারা টাকা পয়সা দিয়ে ফাইল জমা দিলেন, আপনাদের ফাইল টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেল, আপনারা সেই এজেন্সির কোনো অস্তিত্ব খুঁজে পেলেন না। অবশ্যই আপনারা এগুলো মাথায় রেখে তারপরে প্রসেসিং করবেন। আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো মন্তব্য থাকে, যদি আপনারা কোনো বিষয় জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।